হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে আপুদের পছন্দের এবং রিকোয়েস্ট একটি ডিজাইন, ফুলকারি বুটিক্স। সাধারণত বুটিক্সের যে ডিজাইনগুলো হয় বেশিরভাগ তো ডিজাইন এমব্রয়ডারি এই ধরনের কাজ হয়। তো এই ডিজাইনগুলো বেসিক্যালি হচ্ছে এটা হাতের কাজ করা এবং এগুলো অনেক অনেক শৌখিন একটা কাজ এবং এই ড্রেসের যে কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। তো রিকোয়েস্টেড ডিজাইনটা একটু আসতে সময় লাগে, তো ফাইনালি চলে আসছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে আগেরই মাত্র 1100 টাকা নিতে পারবেন। সুতির মধ্যে খুব দুর্দান্ত একটা কালেকশন। তো ভিডিও শুরুতে রিকোয়েস্ট আবারও করবো যে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, মানে এখন বিজি আছেন, সময় পাচ্ছেন না, এই নম্বরে আপনার অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি ফিজিক্যালি শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে ডিটেল আকারে শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা আমাদের যে দুটি শোরুম আছে, কেনাকাটা এবং গেটা পয়েন্ট, এই দুটি শোরুমে যে কোনো একটিতে সরাসরি ফিজিক্যালি এসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বুটিক্সের কথা যেটা বলছিলাম, মানে বিশ্বাস করেন যে দাম অনুযায়ী 1100 টাকা দাম অনুযায়ী এটার কালার কম্বিনেশন যেটা আসছে, আপনি বুটিক্সের যে ফ্যান্সি কালেকশনগুলো হয় লাইক এই ধরনের কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর, মানে একটা সুন্দর কলা পাতা গ্রিনের একটি ডিজাইন এবং বিশেষ করে প্রিন্টটা দেখেন না একদম সলিড ছবির মতো সুন্দর। আর এটার মূলত আমরা যদি একটু নেকে যাই, আর নেকের ওয়ার্কটা খুবই অ্যাট্রাকটিভ, যেটা হচ্ছে সম্পূর্ণরূপে হাতের কারচুপির কাজ করা। দেখেন আমি এটার অপোজিট পার্টটা একটু দেখাই, কাজের পার্টটা দেখেন, এটা সম্পূর্ণরূপে হাতের কাজ করে, এখানে লক করা আছে পুরোটা। হ্যাঁ, খুব ইজিলি আপনারা র্যান্ডমলি ওয়াশ করলেও এই ড্রেসটা যেরকম আছে ওরকমই থাকবে। আর এগুলো প্রচুর কাপড় থাকে, আপনারা যারা সুন্নতি জামা বা এই ধরনের শেপ হ্যাঁ পরতে চান আপনারা কিন্তু এটা পরতে পারবেন। আমি ব্যাক পোর্শনটা দেখাই, সেম প্রিন্টের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা ব্যাক পোর্শন খুব সুন্দর। আচ্ছা, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, মানে হচ্ছে আপনি সুন্নতি জামা বানালেও কাপড়ের কমতি থাকবে না। তবে এটার যে কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। কারণ কারচুপি ওয়ার্কের ড্রেসগুলো আসতে একটু সময় লাগে আমাদের, তো ট্রাই করবেন, ডিজাইনটা খুব সুন্দর। যারা চাইছিলেন ইনশাল্লাহ প্রি অর্ডার নেওয়া ছিল আমাদের বেশ কিছু, তো আমরা এটা একসময় প্রি অর্ডারটা নেওয়া বন্ধ রাখছি, তো চলে যাবে যাদের নেওয়া ছিল। এবং নতুন করে যারা নিতে চাচ্ছেন ট্রাই করবেন। প্যান্টের কাপড়টা পাক্কা 2.5 গজ থাকবে এবং বিশেষভাবে দোপাট্টার ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর। আঁচল পাড়ে এখানে বক্স করে একটা ফ্রেমের মতো ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং সাইডে জিগজ্যাকের যে একটা ডিজাইন থাকবে দেখেন, এবং এই আঁচল পাড়ও কিন্তু সেম থাকবে, অনেক হালকা। মানে কি এখন যেহেতু প্রচুর গরম, আপনি গরমে কিন্তু এই টাইপের ড্রেসের বিকল্প নাই। আপনি আরামে চিন্তা করলে, একটু কোয়ালিটি, দাম সব কিছু চিন্তা করলে এটা আপনাদের জন্য বেস্ট কালেকশন হতে পারে ইনশাআল্লাহ। দেখেন সুন্দর ফুলকারি সম্পূর্ণ সুতি বুটিক্সের উপরে র্যান্ডমলি পরার জন্য ঘরে বাইরে যারা প্রতিদিন বাইরে বের হন আপনারাও পরতে পারবেন, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নিচ্ছেন এই ড্রেসগুলো 4 পিসের বান্ডিল হয়, একটি মাত্র কালার হয়, তো বান্ডিল সহ নিতে হবে ইনশাআল্লাহ। তো যারা চাচ্ছেন চটজলদি অর্ডারটা কনফার্ম করে নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর ইনশাআল্লাহ। তো দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।